আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে কালো জাদুর একটি কিতাব, প্রাচীন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত একটি কিতাব, ঠিক আছে? তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে চাচ্ছেন, প্রাচীন রহস্য জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওতে এই কিতাব নিয়ে হাজির হলাম। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন প্রাচীন তন্ত্র মন্ত্র নকশা, বশীকরণ বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, জিন হাজির করা, জিনের মাধ্যমে সমস্ত কাজ করা, বান মারা, বান চালান দেওয়া, সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণ নকশা, চালান মন্ত্র, জিনের বাদশা হাজির করা, বাচ্চার উপরে নখ দর্পণ, মানে বাচ্চার উপরে হাজির করে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে কাম বশীকরণ পেয়ে যাচ্ছেন। শত্রুর শরীরে দানা বা ফোসকা রোগ সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে বশীকরণ সিফলি আজীবনের জন্য বিচ্ছেদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জানি দুশ্মন থেকে দোস্তি হেফাজত থাকার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে বান মারার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে পঙ্গ বান মারার কাজ, স্বামীকে আজীবন বাধ্য করার কাজ, তিন দিনের মধ্যে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে আপনার বাধ্য করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। যে কোনো মেয়েকে প্রেমে পাগল করে ঘর থেকে বাহির করে আনতে পারবেন। যে কোনো মেয়েকে বিয়েতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এই প্রাচীন কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল কাজে সফল হতে পারবেন, ঠিক আছে? নিজের ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। এই প্রাচীন কিতাব যারা অর্ডার করবে সকলকে অনুমতি দেওয়া হবে, তাই দেরি না করে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।